দেখাতে চলেছি একটা গণিতের ম্যাজিক, কী করে তুমি অপরকে গণিত দেখিয়ে চমকে দিতে পারো, সে তারপরে তোমাকে বলবে কী করে এটা হলো। প্রথমে আমি উল্টো দিকে ঘুরে যাচ্ছি। প্রথমে আমি বলবো চার অঙ্কের চারটি সংখ্যা লেখার জন্য।
হ্যাঁ, লিখেছি।
এরপর সংখ্যাটাকে পুরো উল্টে দাও,
হ্যাঁ, লিখেছি।
বড় থেকে ছোটোটা বিয়োগ করো,
হ্যাঁ, হয়ে গেছে।
যে কোনো তিনটে সংখ্যাকে গোল দাও।
হ্যাঁ, করেছি।
এবার তিনটে সংখ্যাকে যোগ করো,
হ্যাঁ, হয়ে গেছে।
কত হয়েছে?
আঠারো।
এর পরবর্তীটা সংখ্যা যে যে সংখ্যাটা পড়েছে সেটি হলো শূন্য।
হ্যাঁ।
আমি এখন দেখাতে চলেছি কীভাবে এই ম্যাজিকটি হলো। প্রথমে চারটা চার অঙ্কের সংখ্যা লেখা হলো, তারপরে উল্টে দেওয়া হয়েছে, বড় থেকে ছোটোটা বিয়োগ, ছোটোটা বিয়োগ করে এটা হলো, যে কোনো তিনটে সংখ্যাকে গোল দাগ দেওয়া হলো, তারপর শূন্য পড়েছে, এখন শূন্য যোগ করা হলো আঠারো। এই সময় নয়ের নামটা মুখস্থ রাখতে হবে, এই সময় নয়ের নামটা মুখস্থ রাখতে হবে, কারণ যত সংখ্যা বেরোবে তার থেকে বেশি সংখ্যা বা নয়ের নামটাই সেই বেশি সংখ্যা বা সেই সংখ্যাটা থেকে নয় বিয়োগ।